হ্যালো বন্ধুরা, এই দেখো এখন তো শীতকাল, তোমরা জানো ফুলকপি খেতে আমি প্রচুর ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখো আজও আমি ফুলকপি দিয়ে মাছ রান্না করব। কি মাছ? এই দেখো ফলই মাছ। বড় বড় ফলই মাছ এনেছিল, সেগুলো টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছে। তার কিছুটা টুকরো আজকে রান্না করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম আর মাছের গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়া হলো। তারপরে গরম তেলের মধ্যে মাছগুলো একে একে ছেড়ে দেওয়া হচ্ছে। দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে এই দেখো ভেজে তুলে নেওয়া হলো। তোমরা কারা কারা এই মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এই মাছের মধ্যে প্রচুর কাঁটা, কিন্তু এর ঝোল খেতে অনেকটাই সুস্বাদু হয় আর খুব ভালো হয়, টেস্টি টেস্টি। যে কোনো রকমভাবে রান্না করলে এই মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছগুলো ভেজে কিছুটা তুলে নেওয়া হয়ে গেলো। আবারও যে কয়েকটা ছিল সব মাছগুলো আমি ছেড়ে দিলাম। এদিকে মাছ ভাজা হতে হতে আমি আদা, জিরে আর শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। এখানে ভালো করে শিলে বেটে নিচ্ছি বলে আরও ঝোলের টেস্টটা বেশি ভালো হয়, তাই জন্য আমি শিলেই বেশি মশলা বাটার চেষ্টা করি। তারপরে দেখো এই মশলাটা বেটে তুলে নিয়ে যে কটা মাছ ছিল সব তুলে নিলাম। এবার আমি ফুলকপি সেদ্ধ বসিয়ে দিয়েছি। ফুলকপিটা একটু সেদ্ধ করে নিলে গ্যাস অম্বল হয় না, আর ঝোল তরকারি খেতেও বেশি ভালো লাগে, তাই সেদ্ধ করে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো, একটু নাড়াচাড়া করে, এই যে ঠিক এরকমভাবে। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এইভাবে এই দেখো সেদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে আর নাড়াচাড়া করে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলু আর ফুলকপি লাল লাল করে ভাজা ভাজা করে নেব, ঠিক এরকমভাবে। এই যে দেখো, আর কাঠের আগুনে রান্না করতে শীতকালে ভালো লাগে, তাই জন্য আমি বেশিরভাগ এখন যত ভিডিওই তোমরা দেখতে পাবে কাঠের আগুনের রান্নাতেই বেশিরভাগ ভিডিও দেখতে পাবে। এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দেখো প্রায় ভাজাটা হয়ে এসছে। তারপরে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো, আদা, জিরে, শুকনো লঙ্কা যে মশলাটা আমি বাটলাম, এই যে ভালো করে দিয়ে নাড়াচাড়া করে একটু চিনি দিয়ে দেবো। এই চিনি দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এরকম ফুলকপির ঝোল শীতকালে খেতে দারুণ লাগে। একটু কড়াইশুঁটি হলে বেশি ভালো হয় এর মধ্যে, কিন্তু আজকে কড়াইশুঁটি ছিল না, তাই জন্য আর দেওয়া হলো না। রুই মাছ দিয়ে করলে আরও বেশি টেস্টি হয়, কিন্তু আজকে ফলই মাছ দিয়ে করেছি, দারুণ খেতে হয়েছিল। ফলই মাছগুলো এত সুন্দর টেস্ট ছিল। এবার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, এই যে ফুটে উঠেছে। তারপরে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখো কতগুলো মাছ ভেজেছি আর এই কটা মাছ, মাছ ভাজাতেই এত টেস্টি ছিল, ভাজাতেই অর্ধেক মাছ শেষ হয়ে গেছিলো খেতে খেতে। এবার চলো ভালো করে ফুটতে দিতে হবে। তারপরে নুন মিষ্টি চেক করে নামিয়ে নিলে হয়ে গেল আমাদের ফুলকপি, আলু, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, জিরে বাটা দিয়ে ফলই মাছের ঝোল। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আবারও কোনো নেক্সট ভিডিও নিয়ে দেখা।